আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। শুভ সকাল। আমি এখন যে স্থানটিতে রয়েছে, এই স্থানটিতে সব সময় 2, 4, 20টা 50টা বাইক অ্যাভেলেবেল থাকে এই মার্কেটটির সামনে। তবে এখন সকালবেলা সেই পরিপ্রেক্ষিতে এখানে একদমই শূন্য। কিভাবে আপনাদেরকে দেখাই, আমি একটুখানি যদি ক্যামেরাটা ঘোরাই, জাস্ট একটা বাইক দাঁড়িয়ে আছে। বিশেষ করে এই স্থানে থাকে কারা? যারা ফুড ডেলিভারিতে কাজ করে তারাই। তো দেখেন শূন্য, বাস একজন। বাকি এই পাশ থেকে একদম পুরো এই জায়গাটা পুরোটা জুড়েই থাকে বেশিরভাগ ফুড ডেলিভারি রাইডাররা। কেননা এখানে পুরো এরিয়া জুড়েই মাতাম, শুধু যে এই মার্কেট সাইড না, রোডের অপোজিটেও এবং এই দিকেও সব স্থানে। তো এখনও যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে হ্যাঙ্গারের সরাসরি হ্যাঙ্গার আইডিতে। আর এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুন কোম্পানি। নুন কোম্পানি মোটামুটি জিদ্দাতে এতদিন ছিল না, কিন্তু হঠাৎ এখন দেখতে পেলাম যে জেদ্দাতে নুন কোম্পানি চলে আসছে। অর্থাৎ আরও একটি কোম্পানি বেড়ে গেল জেদ্দায়। আগে ছিল কিন্তু আপনার জায়েজ, টু you, Marcel, অন্য অন্য শরিকা। আর এই নুন কোম্পানিটি ছিল হচ্ছে আমি দেখলাম যে রিয়াদে, এখন এটি জেদ্দাতেও চলে আসছে। তো এই হচ্ছে আপনার জন্য ছোট্ট একটি বার্তা।